হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম নোটিফিকেশন আকারে আপনি পেতে পারেন। যদি এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে, ভালোবেসে থাকেন, এই ধরনের ভিডিও যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশন আকারে আপনার কাছে এই সমস্ত ভিডিওগুলো সর্বক্ষণ পৌঁছে যাবে। এখন আসুন, আজকে আমি দূর থেকে বশীকরণ ও পলাতক ব্যক্তিকে আনার একটি মন্ত্র নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। অনেকের বাড়ি থেকে লোকজন হারিয়ে যায়, পালিয়ে যায়। কেউ মন থেকে ইচ্ছাকৃতভাবে হারিয়ে যায়, কেউ বা আবার মনের অজান্তেই, নিজের অজান্তেই হারিয়ে যায়। এই সমস্ত ব্যক্তিকে নিয়ে আসার মন্ত্র এবং মনের মানুষকে একান্তই কাছে পাবার মন্ত্র। যদি কোনো ব্যক্তিকে আপনি মন থেকে ভালোবেসে থাকেন, হঠাৎ করে সেই ব্যক্তিটা আপনার কাছ থেকে নিরুদ্দেশ হয়ে গেছে, হারিয়ে গেছে, বা সে আপনার কাছ থেকে সে নিজেকে গুটিয়ে নিয়েছে, সরে নিয়েছে, আপনি তাকে ইচ্ছা করলেও আর তাকে কাছে পাচ্ছেন না, অর্থাৎ মনের মানুষ আপনাকে ধোকা দিয়েছে বা সে আপনাকে প্রতারণার জালে ফাঁসিয়ে চলে গেছে। এই সমস্ত ব্যক্তিকে নিজের পদতলে আনার অত্যন্ত পাওয়ারফুল একটা মন্ত্র আপনাদের সামনে আমি উপস্থিত করলাম। এই মন্ত্রটা মাত্র 37 বার পাঠ করলে আপনার এই হারানো ব্যক্তিকে আপনার সম্মুখে উপস্থিত করতে পারবেন, হাজির করতে পারবেন, 100% হাজির করতে পারবেন সে ব্যক্তিকে। এখন যে ব্যক্তি সে নিজে ইচ্ছাকৃতভাবে আপনার কাছ থেকে সরে গেছে, নিজেকে গোপন করেছে, আত্মগোপন করেছে, সেই ব্যক্তিকে আপনি হাজির করতে চাচ্ছেন, করতে পারবেন। অথবা কোনো ব্যক্তি আপনার সঙ্গে প্রতারণা করেছে, আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, ফেসবুক, ইউটিউব অথবা মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রাম, আপনার এখন যে সমস্ত মাধ্যম আর কি আছে, হোয়াটসঅ্যাপ, ইমো টিমো যেগুলোই বলেন আর কি, সম্পর্ক হয়েছে, এরকম আমি মাঝে মধ্যেই ফোনে শুনতে পারি। আমাকে অনেকেই ফোন করে বলে, হুজুর এমন একটা ঘটনা, আমি একটা মেয়েকে পছন্দ করতাম, তার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল, 2-4-6 মাস পরে আমার সম্পর্কটা চলার পরে সে আর আমাকে ব্লক করে দিয়েছে বা তাকে আমি পাচ্ছি না, এখন কি করব? আমি তো তাকে ছাড়া থাকতে পারতেছি না, বা তাকে আমি পছন্দ করি, ভালোবাসি, মন থেকে ভালোবাসি, এখন আমি কিভাবে এটা মানে তাকে আমি কাছে পেতে পারি? এই যে সমস্যা, এখন কিভাবে তাকে আমি কাছে পেতে পারি? এটা তো অসম্ভব একটা বিষয়, কারণ তার আমি ঠিকানা জানি না। মোবাইলে পরিচয়, ফেসবুকে পরিচয়, মেসেঞ্জারে পরিচয়, আপনার ইমোতে পরিচয়, হোয়াটসঅ্যাপে পরিচয়, ইনস্টাগ্রামে আপনার পরিচয়। এই যে পরিচয়টা অ্যাভেলেবেল এরকম হচ্ছে, অ্যাভেলেবল মানে রহরহ এই সমস্ত ঘটনা আমরা শুনতে পারি। বিভিন্ন লোক বিভিন্ন জায়গাতে ফোন দিয়ে বলেন, গুরুজি এরকম আমি একটা মেয়েকে পছন্দ করতাম, একটা ছেলেকে পছন্দ করতাম, ইমো হোয়াটসঅ্যাপে এখানে আমার পরিচয় ছিল, কিন্তু সেই ব্যক্তিটা এখন আমাকে মানে পাত্তা দিচ্ছে না, সে কোথায় চলে গেছে আমি নিজেও জানি না। এই যে হারিয়ে গেছে বা পালিয়ে গেছে, এই ব্যক্তিটাকে আপনারা কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন? এটা তো আপনার দ্বারা সম্ভব না, কারণ আপনি তার নাম ঠিকানা এটা সঠিক জানেন না। এখন হয়তো সে ফেসবুক মানে মেসেঞ্জার, ইউটিউব, আপনার যেখানে আপনার পরিচয় হয়েছে, এক কথা অনলাইনে আপনার পরিচয়, সে আপনাকে মিথ্যা পরিচয় দিয়েও আপনার সঙ্গে সম্পর্ক করে আপনার কাছ থেকে কিছু হাতিয়ে নিয়েছে, প্রয়োজনে আপনাকে সে ব্যবহার করেছে, এখন তাকে আর আপনি পাচ্ছেন না। তাহলে এই ব্যক্তিকেও আপনি এই মন্ত্রর দ্বারা আপনার কাছে আনতে পারবেন, ঠিক আছে? মাত্র 37 বার যদি এই মন্ত্রটা পড়েন, এই ব্যক্তিও আপনার ডাকে সাড়া দিবে, 100% 100% সে আপনার ডাকে সাড়া দেবে। এখন আসুন তাহলে এই সমস্ত ব্যক্তিকে কিভাবে আপনি এই সমস্যা থেকে নিজেকে বাঁচাবেন, আমি আপনাদের কাছে নিয়মটা পরিপূর্ণভাবে তুলে ধরি এবং কিভাবে এই মন্ত্রটা আপনারা প্রয়োগ করবেন সেই বিষয়ে সরাসরি আপনাদেরকে কিতাব থেকে আমি আলোচনাগুলো করে শোনাচ্ছি। এটা হচ্ছে নিয়ম। যদি কোনো মেয়েকে বা স্ত্রীকে বাপের বাড়ি থেকে আনিতে চান অথবা পলাতক ব্যক্তিকে আনিতে চান, তাহলে মঙ্গলবারে 250 গ্রাম সরিষা নিয়ে, সাদা সরিষা নেবেন, ঠিক আছে, রায় সরিষা, যেটাকে রায় সরিষা বলা হয়, হলুদ সরিষা, ঠিক আছে, 250 গ্রাম সরিষা নিয়ে দুপুর 12টার সময় মন্ত্রপুত করিয়া দুপুর 12টার সময় এক মুঠ আগুনে ভাজিবেন, ঠিক আছে, এবং অল্প চলমান রাস্তায় ছিটিয়ে দিবেন। এইভাবে 3 দিন ভাজিবেন এবং 3 দিনে ভাজাকৃত সরিষাগুলো একত্রিত করিয়া ঘরের অগ্নিকোণে ফেলে রাখিবেন। ঘরের একটা কোণে আপনি মানে ফেলে রাখিবেন ও চলমান রাস্তায় ছিটিয়ে দেবেন। 11 দিনের ভিতরে উক্ত ব্যক্তি বা পলাতক ব্যক্তি হাজির হইয়া আপনার বাড়িতে চলিয়া আসিবে। এখন এই যে পদতলে ফেলে দিবেন বা রাস্তায় ফেলে দিবেন, এটা কিন্তু যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার রাস্তায় ফেলতে হবে না। আপনার যে রাস্তায় বেশি লোকজন চলমান, যে রাস্তাতে বেশি সংখ্যক লোক চলাফেরা করে, অল টাইম প্রচুর লোকজন চলাফেরা করে, সেই রাস্তায় আপনি কিছু সংখ্যক সরিষা ফেলে দেন। আপনি যে এক মুষ্টি সরিষা ভাজলেন, ওই ভাজা সরিষা থেকে কিছু সরিষা আপনি রাস্তায় ফেলে দেন, আর কিছু সরিষা নিয়ে এসে ঘরের আপনার রেখে দেন, সংরক্ষণ করে রেখে দেন। এরপরে এই যে 3 দিন 3 মুষ্টি সরিষা ভেজে আপনি রাস্তায় ফেলে দিলেন, আর কিছু সরিষা আপনি 3 মুষ্টি থেকে রেখে দিলেন ঘরে, এই 3টা সরিষা একত্রিত করে আপনি ঘরের একটা কোণে গোপন জায়গায় রেখে দেন। পলাতক ব্যক্তি সে অল্প স্বল্প সময়ের ভিতরে, সর্বোচ্চ 11 দিনের ভিতরে সে আপনার বাড়িতে উপস্থিত হবে, হাজির হবে 100%। অথবা বউ পলে গেছে, এই তকবিরটা পলানো বইয়ের উপরে করতে পারেন। কিছুগুলো সংখ্যক লোক আছে, মানে তারা বিবাহ জীবনে অসুখী, দেখা যায় বউকে কিছু বলা দরকারই হয় না, বাপের বাড়ি চলে যায়, তারপরে বেশিরভাগ বউ পলিয়ে যায়। এই পলানো বউকে ফিরিয়ে আনার জন্য এই তকবিরটা করবেন, অত্যন্ত কার্যকারী, খুবই ক্রিয়াশীল। আমি অসংখ্যবার এই তকবির করেছি, অনেককে করে দিয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যাই হোক, যদি সঠিকভাবে আপনারা এই প্রয়োগটা করতে পারেন পলাতক বউকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, অথবা পলাতক ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, অথবা আপনার মনের মানুষ হারিয়ে গেছে তাকে ফিরিয়ে পাওয়ার জন্য এই তকবিরটা করবেন, অত্যন্ত কার্যকারী এবং খুবই ক্রিয়াশীল, খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে দূর থেকে দূরের মানুষকে বশীকরণ করার জন্য খুবই কার্যকর। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মূল্যবান মতামতের উপর ভিত্তি করে আগামী দিনের আগামী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেল থেকে আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।